এই মুহূর্তে Dawood ইব্রাহিমের খবর দিয়ে আপনাদের। আজকে সকাল থেকে আমরা যেটা জানতে পারছি, Dawood Ibrahim তিনি করাচির একটি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সঙ্কটজনক অবস্থা। Dawood Ibrahim তিরানব্বই এ বিস্ফোরণের মাস্টার মাইন্ড। তার এই হাসপাতালে ভর্তিকে ঘিরে ইতিমধ্যেই নানান জল্পনা শুরু হয়েছে, কারণ করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন জায়গাতে ইন্টারনেট স্তব্ধ করে দেওয়া হয়েছে। এবং এছাড়া একটা অভিযোগ এবং সূত্র মারফত আমরা জানতে পারছি যে Dawood ইব্রাহিমকে নাকি বিষ প্রয়োগ করা হয়েছে, বিষে জর্জরিত হয়ে এই মুহূর্তে সঙ্কটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন Dawood Ibrahim. ইম্প্যাক্ট তো ডেফিনেটলি বড়সড় একটা রয়েছেই। দুটো এই বিষয় নিয়েই কথা বলবো, আমাদের দুই সহকর্মী সিজার এবং জ্যোতির্ময় আমাদের সঙ্গেই রয়েছেন। এখনো যদিও Pakistan সরকারিভাবে কিছু জানায়নি, কিন্তু করাচির ওই হাসপাতালে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। গত দুদিন ধরে সেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন Dawood Ibrahim, এমনটা আমরা জানতে পারছি। আর কি কি ইনফরমেশন সামনে আসছে, কারণ যিনি ভর্তি রয়েছেন তিনি আর কেউ নন Dawood Ibrahim. সিজারের কাছে প্রথমে যাই। সিজার, কি কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে?
দেখো, এখন পর্যন্ত যে খবর এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে সবটাই কিন্তু অসমর্থিত। যে দুদিন আগে করাচির একটি অত্যন্ত নামকরা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে Dawood ইব্রাহিমকে। মুম্বাই হামলার মাস্টারমাইন্ড ডন Dawood ইব্রাহিমকে যে ফ্লোরে রাখা আছে এতটাই নিরাপত্তার কড়াকড়ি যে সেই ফ্লোরে অন্য কোনো পেশেন্ট পর্যন্ত রাখা হয়নি। এবং সামগ্রিকভাবে সে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে Pakistan এর Pakistan এর যে প্রশাসন, তারা মুখে কুলুপ এঁটেছেন Dawood এর শারীরিক অসুস্থতা নিয়ে। কিন্তু তার বাইরেও কিছু খবর আসছে যে Dawood কে কেউ বিষ প্রয়োগ করেছে, অর্থাৎ বিষ প্রয়োগের কারণে তাকে হাসপাতালে ভর্তি হয়েছে এবং অত্যন্ত ক্রিটিক্যাল তার অবস্থা। এবং এই বিষ প্রয়োগ কে করলো, কারা করলো, এই বিষয়গুলো কিন্তু এখনো স্পষ্ট নয়। ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা সেই তথ্য সংগ্রহ করার চেষ্টা করছেন এবং সবথেকে বড় কথা, মুম্বাই পুলিশ যারা দীর্ঘদিন ধরে এই মুম্বাই আন্ডারওয়ার্ল্ড নিয়ে কাজ করছে, তাদের যে নেটওয়ার্ক রয়েছে, মূলত Dawood এর যারা ঘনিষ্ঠ রয়েছে, আলিসা পার্কার থেকে শুরু করে Dawood এর পরিবারের বিভিন্ন সদস্য, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। কিছুদিন আগে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির সামনে হাসিনা পার্কারের ছেলে, অর্থাৎ Dawood এর বোনের ছেলে, তিনি দাবি করেছিলেন করাচিতেই Dawood রয়েছে এবং Dawood ই করাচি বিমানবন্দর ব্যবসার একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে। এবং সেই যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কগুলোকে কাজে লাগিয়ে এখন পর্যন্ত কিন্তু যে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাতে ভারতীয় গোয়েন্দারা সরকারিভাবে কিছু না বললেও মোটামুটি একটা জোরালো ইঙ্গিত দিচ্ছেন যে Dawood এর ওপর কেউ বা কারা বিষ প্রয়োগ করেছে এবং তিনি সত্যি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি।
বেশ সিজার, সঙ্গে থাকো একটু।
আর আমরা এই নিয়ে আরো কথা বলবো। জ্যোতির্ময় রয়েছেন, দিল্লির কি স্ট্যান্ড জানবো জ্যোতির্ময়ের কাছ থেকে। জ্যোতির্ময়, Dawood ইব্রাহিমকে বারবার প্রত্যর্পণের কথা বলেছে ভারত, কিন্তু Pakistan কর্ণপাত করেনি। এর আগে আমরা লাদেনকে দেখেছি, অ্যাবটাবাদে লাদেনকে আশ্রয় দেওয়া হয়েছিল এবং বারবার ইউএন এর তালিকায় মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের আশ্রয় দেওয়া, তাদের সাহায্য করায় সমালোচিত হতে হয়েছে Pakistan কে রাষ্ট্রসংঘে, কিন্তু তাদের অবস্থান বদলায়নি। এবং এবারে Dawood ইব্রাহিমের এই ঘটনায় এটা স্পষ্ট হচ্ছে যে Dawood Pakistan এই ছিল। এটা ভারতের জন্য কতটা পজিটিভ, ভারত কিভাবে দেখছে এই বিষয়টাকে?
দেখো, Pakistan গভর্নমেন্ট বা Pakistan এ কোনো সরকারি সূত্র এখনো পর্যন্ত এই ঘটনার ডেভেলপমেন্টকে তারা অফিসিয়ালি স্বীকার করেনি। ফলত পরিস্থিতির ওপরে নজর রাখছে এই মুহূর্তে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে Pakistan এর অভ্যন্তরে যেহেতু এই ঘটনার ডেভেলপমেন্ট হচ্ছে, ফলত সরাসরিভাবে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স ভবিষ্যতেও তারা কোনো কমেন্ট করবে কিনা তা নিয়ে একটা বড় বড়সড় অনিশ্চয়তার বাতাবরণ অবশ্যই রয়েছে। যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের তরফ থেকে বরাবর ইসলামাবাদের কাছে দাবি করা হয়েছে যে Dawood ইব্রাহিমকে প্রত্যর্পণ করতে হবে। বারবার ধরে দাবি করা হয়েছে যে Dawood ইব্রাহিমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। কিন্তু যা আমরা দেখেছি যে বরাবরই Pakistan এ যখনই যে সরকারে থাকুক না কেন তারা বরাবরই Dawood ইব্রাহিমকে নিজেদের ছত্রছায়ায় রেখেছে এবং আইএসআই নিজেদের কড়া নিরাপত্তার মোড়কে তারা রেখে দিয়েছে Dawood ইব্রাহিমকে। ফলত এক্ষেত্রে সরাসরিভাবে কোনো সরকারি কমেন্ট আসবে বা সরকার প্রতিক্রিয়া জানাবে তা কিন্তু কখনোই প্রত্যাশিত নয়। যেটা গুরুত্বপূর্ণ এক্ষেত্রে যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে এই ঘটনার নেপথ্যে কারা রয়েছে। যদি যে তথ্য সামনে আসছে যে সত্যিই বিস্ফোরক করা হয়েছে Dawood ইব্রাহিমকে, তাহলে তার নেপথ্যে কারা রয়েছে, তার কোনো অতি পরিচিত বা তার সঙ্গে রয়েছেন এমন এমন কোনো সঙ্গী এই কাজ করেছেন নাকি Pakistan এর অভ্যন্তরীণ রাজনীতি থেকে এই মুহূর্তে যে খবর আসছে যে এই মুহূর্তে যারা রুলিং পার্টি বা যে শাসক দল তাদের বিরাগভাজন হয়েছেন বেশ সম্প্রতি Dawood Ibrahim, এবং এই মুহূর্তে Dawood ইব্রাহিমের প্রয়োজনীয়তা Pakistan এর রাজনীতিতে কিছুটা হলেও বা তার গুরুত্ব কিছুটা হলেও কমেছে এবং তার পাশাপাশি বেশ কিছু সমান্তরাল লবির উত্থান হয়েছে যারা এই মুহূর্তে Dawood ইব্রাহিমকে চাইছেন না বা তার কর্তৃত্ব বজায় থাকুক সেটা তারা চাইছে না। ফলত কি কারণে এই ঘটনা ঘটলো সেই দিকে নজর থাকছে অবশ্যই। এর পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে Pakistan এর ওপরে শুধুমাত্র নয়াদিল্লির চাপ নয়, প্রথম সারির একাধিক দেশের চাপ রয়েছে। Dawood Ibrahim সহ যারা জঙ্গি সংগঠনকে অপারেট করে, যারা সরাসরিভাবে সন্ত্রাসবাদকে মদত দেয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তার প্রেক্ষিতেই কিন্তু আন্তর্জাতিক মঞ্চে Pakistan এর একাধিক স্টেক এই মুহূর্তে কার্যত পেন্ডিং রয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ Pakistan আর্থিকভাবে বেশ কিছুটা আটকে রয়েছে সুবিধা পাওয়ার ক্ষেত্রে, Pakistan একাধিক কূটনৈতিক ক্ষেত্রে প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে শুধুমাত্র এই ক্ষেত্রগুলিতে স্টেপ না নেওয়ার জন্য।
একদম
ফলত সেই লক্ষ্যে Pakistan গভর্নমেন্টের তরফে কোনো পদক্ষেপ কিনা প্রত্যেকটা দিকেই কিন্তু নয়াদিল্লি নজর রাখছে। আর যদি এই ঘটনা সত্যি হয় তাহলে Pakistan এর অভ্যন্তরীণ রাজনীতির একটা প্রভাব বা এই ঘটনার ডেভেলপমেন্টের প্রভাব সরাসরিভাবে Pakistan যেভাবে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদত দেয় তার ওপরেও পড়বে।
একদম হ্যাঁ
ফলত প্রতি মুহূর্তে ঘটনার ডেভেলপমেন্টের ওপরে এই মুহূর্তে নজর রাখছে নয়াদিল্লি।
একদমই। আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসের সঙ্গে এবং আমরা কথা বলেছিলাম অবশ্যই প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গেও। তাঁরা কিভাবে দেখছেন দেখুন।
Pakistan গভর্নমেন্ট ওকে সব রকমের সহযোগিতা করে যাচ্ছিল। এইবারে ওর বিরুদ্ধে ও ও যে এখন হাসপাতালে আছে গত দু তিন দিন ধরে, এটা বলা হচ্ছে ওকে বিষ খাওয়ানো হয়েছে। এবার Pakistan থেকে যে ইনফরমেশন আসছে সেটার মধ্যে বোঝা যাচ্ছে কি কোনো একজন একটা এজেন্সি ইনভলভ। সেই এজেন্সিটা কে হতে পারে? ইন্ডিয়াও হতে পারে কিংবা Pakistan এর নিজস্ব ইন্টেলিজেন্স এজেন্সি, যে নাকি ওকে ধরতে চাইছে কিংবা মারতে চাইছে। সো ভেরি লাইকলি ওর পিছনে অনেকরাই আছে। প্রেজেন্ট গভর্নমেন্ট অফ Pakistan এই মুহূর্তে কিন্তু ওকে সেইভাবে সেই ভালো নজরে দেখছে না। এখন যে গভর্নমেন্ট রয়েছে Pakistan এ, তার সাথে কিন্তু খুব ভালো একটা যোগাযোগ নেই তার সাথে। তো এখন দেখা যাক কি ফার্দার প্রোগ্রেস হয়।
অনেকে বলে থাকে যে Pakistan এর আজকালকার সরকারের সঙ্গে নাকি Dawood ইব্রাহিমের সম্পর্ক ভালো না, যেটা আমি কোনো মতেই বিশ্বাস করি না। কারণ Pakistan এর সরকার বলে তো কিছু হয় না। Pakistan এর যে সরকার বা প্রশাসন সেটা চালায় হয় নালে মোল্লাতন্ত্র অথবা ড্রাগ মাফিয়ারা, এবং ড্রাগ মাফিয়াদের মধ্যে ড্রাগ কার্টেলে Dawood ইব্রাহিমের যে প্রভাব সেটা অবিসংবাদিত। সুতরাং এটা Pakistan হাত ঝেড়ে দেওয়ার চেষ্টাতে একটা ভাব দেখায় যে আমরা Dawood ইব্রাহিমকে আগে তো অস্বীকার করত, এখন তাহলে কি করে করাচির হসপিটালে রয়েছে? ভারতবর্ষের কোনো এজেন্সি এর মধ্যে যুক্ত নয়। আমরা ভারতবর্ষে আমরা কর্মফলে বিশ্বাস করি। Dawood Ibrahim যা করেছে, ভারতবাসীর সঙ্গে সাধারণ মানুষের রক্ত জড়িয়েছে, তার কর্মফল সে আজ পাচ্ছে এবং তাকে পেতে হবে।